অ্যান্ড্রয়েড ফোনের এবং বাটন ফোনের, আইফোনের বেসিক, তারপরে সফটওয়্যারের যে বেসিক গুলো থাকে এগুলো সবগুলো আমরা শিখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বা আমাদের মোবাইল সার্ভিসিং কোর্সটা নেয়, সেক্ষেত্রে আমরা যতদিন পর্যন্ত তারা না শিখে ইনশাআল্লাহ আমরা শিখায়া তারপরে কিন্তু আমরা সার্টিফিকেট বিতরণ করি।
ওকে,
দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে থাকাটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আর মাত্র খাওয়া দাওয়ার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখা হয়।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ভাই কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। থাকতেছেন কোথায় তাহলে এখানে?
জি, এ- ওরা এখানে ব্যবস্থা করে দিচ্ছে ওদের।
আচ্ছা, মানে এই ইনস্টিটিউটের থাকার জায়গা আছে।
জি জি।
কাজ শিখে কি দেশের মধ্যে দোকান দিবেন?
না, আশা আছে, মনে করুন বাইরে যাওয়ার আশা আছে, যদি না হয় দেশে কিছু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা থেকে ভিডিও দেখে এখানে আসছেন।
আমার বাসা সাতক্ষীরা। জি, আমি অনলাইনে ভিডিও দেখে এখানে আসছি।
আচ্ছা
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ সবুজ রানা বলছি, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট সিনিয়র ট্রেনার।
আচ্ছা, রুবেল ভাই, এই টেকনিক্যাল সেন্টার মানে খুবই সুন্দর পরিবেশের একটা টেকনিক্যাল সেন্টার, নাম হচ্ছে রুবেল টেকনিক্যাল সেন্টার।
জি জি, টেকনিক্যাল ইনস্টিটিউট।
আর আমাদের সাথে আজকে আছে রানা ভাই।
জি
রানা ভাই, দেখতেছি যে অনেক স্টুডেন্ট আপনার এখানে সবাই কাজ করতেছে, সবাই খুবই মনোযোগী কিন্তু স্টুডেন্ট।
জি,
কি কাজ মূলত আপনারা এখানে শিখান?
আমাদের হচ্ছে অনলি মোবাইল সার্ভিসিং এর কাজ শেখানো হয়।
Only mobile servicing.
মোবাইল সার্ভিসিং এর কাজ একদম বেসিক টু অ্যাডভান্স, মানে একদম সফটওয়্যার থেকে শুরু করে হার্ডওয়্যার সবকিছু টোটালি আমাদের কাজ শেখানো হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যদি তুই একটা উদাহরণ দিতেন, মানে কি টাইপের কাজ আপনারা এখান থেকে শিখে গিয়ে সে করতে পারবে?
জি জি, আমাদের এখান থেকে একদম লাইন টু লাইন পুঙ্খানুপুঙ্খানু ফোনের যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের এবং বাটন ফোনের, আইফোনের বেসিক, তারপরে সফটওয়্যারের যে বেসিক গুলো থাকে এগুলো সবগুলো আমরা শিখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের এখান থেকে ফোন কোর্স করলে সকল ধরনের ফোন সার্ভিসিং করতে পারবে, একদম বাটন থেকে অ্যান্ড্রয়েড, সকল ধরনের বাটন, অ্যান্ড্রয়েড, তারপরে অ্যাপেলের যে খোলা ফিটিং, চেঞ্জিং, এক কথায় বেসিক লেভেলে যে কাজগুলো থাকে মাদারবোর্ড জনিত কাজগুলো বাদে।
সব ধরনের ফোন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমরা মাদারবোর্ড জনিত কাজগুলা কি আপনার হচ্ছে যেমন dead phone solution, half short, full short আর কি, এইগুলা এগুলো আমরা যখন অ্যান্ড্রয়েড ফোনে করবো তখন অ্যাপেলও ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ যদি আপনার এখান থেকে ট্রেনিং করে দেশের বাইরে গিয়ে কাজ করতে চায়, সেটা কি সে দক্ষ অতটুকু করতে পারবে কিনা?
জি জি জি, অবশ্যই। আমাদের আমাদের এখানে এক কথায় যদি ট্রেনিং করতে আসে বা আমাদের মোবাইল সার্ভিসিং কোর্সটা নেয়, সেক্ষেত্রে আমরা যতদিন পর্যন্ত তারা না শিখে ইনশাআল্লাহ আমরা শিখায়া তারপরে কিন্তু আমরা সার্টিফিকেট বিতরণ করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে যতদিন পর্যন্ত সে না শিখতে পারবে ততদিন পর্যন্ত ট্রেনিং দিবেন?
জি ইনশাআল্লাহ। আমাদের কোর্স সীমানা হচ্ছে চল্লিশ দিন, আর চল্লিশ দিনের ভিতরে সবার মেধা একরকম হয় না, হয়তো বা দশ জনা হয়েছে, দুই জনা তিন জনের সমস্যা আছে, সেক্ষেত্রে আমরা ওনাকে নেক্সট ব্যাচের সাথে হোক আর আমাদের এক্সট্রা টিচার দিয়ে হোক বা সময় এক্সট্রা লাগুক, ওনার যতদিন সময় লাগবে উনি ভালোভাবে কোর্সটা কমপ্লিট করে তারপর আমাদের এখান থেকে যাইতে পারবে।
চল্লিশ দিন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বললেন চল্লিশ দিন, তা দিনে কত কত ঘন্টা অথবা?
জি, আমাদের টোটাল হচ্ছে আমাদের মানে মোবাইল সার্ভিসিং এর কোর্সটা হচ্ছে চল্লিশ দিনের, আর আমাদের কোর্স ফিটা হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
বেসিক, জি বেসিক হচ্ছে পনেরো, আর অ্যাডভান্সের জন্য আমরা নিয়ে থেকে হচ্ছে বিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
টোটাল কোর্স ফিটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন আমাদের অফার প্রাইজে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
থাকা খাওয়ার সুবিধা আছে, থাকা ফ্রি, খাওয়ার জন্য মাসে অনলি পঁয়ত্রিশশো।
হ্যাঁ, মানে এই পঁচিশ হাজার টাকার মধ্যেই থাকাটা ফ্রি, আপনাদের এই বিল্ডিং এ সে থাকতে পারবে।
জি জি, আমাদের এই বিল্ডিং এ থাকতে পারবেন স্যার।
আচ্ছা রুবেল ভাই, আপনার রানা ভাই, আপনার এখানে একটু আমি একজন স্টুডেন্টের সাথে একটু কথা বলতে চাই।
জি জি অবশ্যই।
ভাইয়া, আপনি এখানে দেখতেছি একটা কাজ করতেছেন, এটা কি কাজ? কোন ছোট একটা পার্সেল, এটা কি কাজ করতেছেন?
জি, এটা হচ্ছে আইসি রিফিলিং করতেছি আর কি, রিফিলিং করে প্রস্তুত করতেছি।
আচ্ছা আচ্ছা, কতদিন হয় আপনার এখানে আসলেন?
আমি দীর্ঘ আজকে চব্বিশ দিন হচ্ছে, চব্বিশ দিন।
চোদ্দ দিন, চব্বিশ দিন হয়েছে। মানে কিভাবে এইটার খোঁজ পাইলেন আর কেমন মনে হচ্ছে?
এটা হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে পাইছি আর কি, বিভিন্ন সাইট দেখার পরে শেষ পর্যন্ত এখানে আসলাম আর কি, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি আসছি হচ্ছে জেলা বান্দরবন নাইক্ষ্যংছড়ি উপজেলা থেকে। আমার নাম হচ্ছে কুপন সূত্রধর।
আচ্ছা, কি মনে হচ্ছে কাজ শিখে আপনি যে লক্ষ্যে আর কি কাজ শিখতেছেন, মনে হয় কি পারবেন?
আশা করি পারবো।
আচ্ছা, আপনি কি দেশের মধ্যেই কাজ করতে চান?
চিন্তা আছে দেশের বাইরে যাওয়ার, যদি না হয় তাহলে দেশে করবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেশের বাইরের জন্যই মূলত আপনি কাজটা শিখতেছেন।
জি জি জি, মূলত।
আচ্ছা, ওকে, thank you. ভাই, আপনার এখানে কি কাজ? আপনার হাতে আজকে কি টাস্ক আপনি ইয়ে করতেছেন এখানে?
জি, আমি আইসি রিবোলিং করতেছি, সিপিইউ সিপিইউ রিবোলিং করতেছি।
হ্যাঁ, আচ্ছা,
জি,
আর কোত্থেকে আসছেন? আমাদের দেশের বাড়ি কোথায়?
আমি আসছি আমাদের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছেন। আপনি কি চব্বিশ দিন?
জি জি, আমারও চব্বিশ দিন চলতেছে।
আচ্ছা, থাকতেছেন কি এখানেই?
জি, এখানে থাকতেছি।
আচ্ছা, এখানেই থাকতেছেন, ওকে, ধন্যবাদ। আহ আপনি দেখতেছি ভাই খুবই মনোযোগ দিয়া একটা সূক্ষ্ম পার্টস নিয়ে কাজ করতেছেন। কি এটা, কি কাজ এটা?
এটা হচ্ছে আপনার আইসি রিবোলিং কাজ।
আচ্ছা, আইসি রিবোলিং কাজ। মানে সবাই আজকে আইসি রিবোলিং নিয়ে কাজ করতেছেন না?
জি জি, আজকে আইসি সিপিইউ এগুলা নিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে এখানে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো মনে হচ্ছে। কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি ভাই কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। থাকতেছেন কোথায় তাহলে এখানে?
জি, ওরা এখানে ব্যবস্থা করে দিছে ওদের।
আচ্ছা, মানে এই ইনস্টিটিউটের থাকার জায়গা আছে এবং খাওয়া থাকা একই জায়গাতেই করেন আপনি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একই জায়গায়।
আচ্ছা, কি করবেন কাজ শেখার পরে?
কাজ শেখার পরে ইচ্ছা আছে আপনার বিদেশ যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, এটা বিদেশ গিয়ে আর কি করবেন, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনি কাজ করেন তাহলে। আহ এইখানেও দেখা যাচ্ছে এক ভাই একটু কাজ করতেছে। কি কাজ আপনার হাতে?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আপনার মানে আইসি রিবোলিং করতেছি।
আসলাম। আচ্ছা, সবাই আজকে একই কাজ করতেছে যেহেতু, ভাই এইখানে আসলেন, ভর্তি হইলেন, ঢাকায় তো অনেক ইনস্টিটিউট আছে, সেটা বাদ দিয়ে এইখানে কেন আসছেন?
জি, না, আমার কাছে মনে হয়েছে মানে আমি অনলাইনে দেখছিলাম, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে ভালো মানে একটা জায়গা এটা।
আচ্ছা
আর যারা, আমি বলবো যারা বেকার আছেন তারা মানে এখানে আসতে পারেন, কাজ শিখতে পারেন, মানে চল্লিশ দিনের মধ্যে আল্লাহর রহমতে কমপ্লিট শিখিয়ে দিবে এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাজ শিখে কি দেশের মধ্যেই দোকান দিবেন?
না, আশা আছে, মনে করুন বাইরে যাওয়ার আশা আছে, যদি না হয় দেশে কিছু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো জানেন যে দেশের বাইরে অনেকেই যায় আর কি, কাজ শিখে যায় না, কাজ না শিখেই যায়।
জি জি।
তা আপনি কাজ শিখতেছেন কেন? ওইখানে গিয়ে তারপরে শিখতেন।
না, এখানে তো মানে এখান থেকে শিখে দিলে একটু ভালো হয়, ওখানে গিয়ে মানে।
আচ্ছা, বেতন বেশি পাওয়া যায় তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। এখানে হচ্ছে এক ভাই, ভাই এটা কি মূলত এই যে ঘুরাচ্ছেন, এটা কি? এটা কি মিটার?
আর এটা হলো হট গান।
আচ্ছা, এটা দিয়ে কি করে ওই হটগানটা দিয়ে?
এটা দিয়ে হচ্ছে আইসি রিবোলিং এর ক্ষেত্রে আইসি ওঠানো এবং আইসি লাগানোর কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, এর আগে এখানে ভর্তি হওয়ার আগে কি এই এই জিনিসটা দেখছেন কোথাও? হটগানে কাজ করছেন?
না, এর আগে তো কাজ করি নাই, কিন্তু নিজে থেকে এখানে।
আচ্ছা, মানে এইখানে এসে এটার সাথে পরিচিত হইলেন।
জি জি, আমি আজকে চব্বিশ দিন ধরে কাজ করছি।
কতদিন কাজ করতেছেন এখানে? আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে মানে কি রকম সফল হইতে পারবেন কিনা, এখানে কাজ শিখতে পারবেন কিনা, এতদিনে যে এক্সপিরিয়েন্স কি বলে আপনার?
ইনশাআল্লাহ চব্বিশ দিনে তো মোটামুটি আলহামদুলিল্লাহ বেসিক কাজ কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন অ্যাডভান্স লেভেলের কাজগুলো করছি, যেরকম আইসি রিবোলিং, তারপরে আইসির ভিতরে যে বলগুলো কেটে গেলে কিভাবে ঠিক করতে হবে, এগুলো স্যার আমাদেরকে শেখাবে, খুব সুন্দরভাবে শেখাচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে মোটামুটি যা আপনি শিখতে চান সবকিছুই আর কি এখান থেকে পাবেন বলে মনে করতেছেন। আপনি গ্রামের বাড়ি কোথায়? হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা থেকে ভিডিও দেখে এখানে আসছেন।
আমার বাসা সাতক্ষীরা। জি, আমি অনলাইনে ভিডিও দেখে এখানে আসছি।
আচ্ছা, একটু বলি, অনলাইনে তো এখন অনেক ভিডিও আছে, তো এতগুলোর মধ্যে দিয়ে এইখানে সিলেক্ট করলেন কিভাবে?
জি,
কি মনে হলো এক্সট্রা কি পাবেন এখানে?
আমার মনে হয়েছে যে এখানে সার্বিক দিক বিবেচনা করে এখানে আপনার কোর্স ফিও অনেক কম, তারপরে থাকা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং সরি থাকা হলো আপনার ফ্রি এবং খাওয়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সার্বিক দিক বিবেচনা করে দেখলাম যে এখানে সবকিছুই কম আছে, আবার এখান থেকে ভালোভাবে কোর্স কমপ্লিট করে যেতে পারছি।
আচ্ছা, মূলত এই জন্য এখানেই আছে।
জি জি।
ওকে, ধন্যবাদ ভাইয়া, আপনি কাজ করেন। আহ এখানে কিন্তু আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, অনেক সবার সাথে আসলে কথা বলা সম্ভব না। ভাই, আপনার এখানে এখন একটু আগে যেটা দেখলাম, কি কাজ শেষ করলেন আর কি?
এটা ওই যে আমি আইসি রিবুলিং করা শেষ করছি আর কি।
হ্যাঁ, সেটা তো করতেছিলেন, মানে এতক্ষণে কি লাগাইতে পারবেন? খুলতে
হ্যাঁ ইনশাল্লাহ, ওটা মানে কমপ্লিট খুলছি, খুলে ওটা ফ্রেশ করছি, এখন লাগাবো।
এখন হচ্ছে লাগাবেন। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের মোবাইলের ভেতরে যে মাদারবোর্ড, এটা কি মাদারবোর্ড?
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ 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 এটাই মাদারবোর্ড, এটার মধ্যে মোবাইলের সকল মানে পাঁচ পাতি সকল এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। রানা ভাই, অনেক স্টুডেন্টের সাথেই তো আসলে কথা বললাম, একেবারে ইনস্ট্যান্ট তারা যা বললো আমরা শুনলাম।
জি জি
কথা হচ্ছে যে ঢাকার বাইরে থেকে অনেকেই আসতেছে, আমি যে কয়জনের সাথে কথা বললাম সবাই ঢাকার বাইরে থেকে।
জি
তাই এদের থাকা খাওয়ার ব্যবস্থা তো আপনি করতেছেন?
জি অবশ্যই আমাদের এখানে থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে, থাকার জন্য কোনো টেনশন নাই।
হ্যাঁ,
দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে থাকাটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আর মাত্র খাওয়া দাওয়ার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখা হয় আমাদের,
আচ্ছা, এটা কি তিন দুই বেলা অথবা তিন বেলা যে?
যে আমাদের দুই বেলা খাবার দেবে, দুপুরে এবং রাত্রে।
আচ্ছা, এটার জন্য পঁয়ত্রিশশো টাকাই এনাফ।
জি জি
আপনার কাছে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে আমাদের দেশের অনেক বেকার মানুষ আছে, অনেকে ভাবতেছে বিদেশ যাবে, অনেকে ভাবতেছে যে দেশের মধ্যেই কিছু একটা করবে। তা বিদেশ যাওয়ার জন্য কাজ শেখাটা গুরুত্বপূর্ণ কেন, মানে দক্ষ হওয়াটা কেন দরকার?
জি অবশ্যই আমাদের আসলে বিদেশে গিয়ে আমাদের মানে কাজটাকে মানে বেছে নিতে পারি না।
হ্যাঁ।
আর যদি আমরা এখান থেকে একটা হাতের কাজ শিখে যাই, সেক্ষেত্রে আমাদের বিদেশে গিয়ে ভালো মানের ইনকাম করা সম্ভব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
কারণ বিদেশে গেলে যদি টেকনিশিয়ান হিসেবে যাই আমি, টেকনিশিয়ান হিসেবে যদি যাই, সেক্ষেত্রে আমাদের ইনকামের প্রসেসটা, বেতনটা ভালো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর যারা দেশের মধ্যে আছে বেকার, কি করবে ভাবতেছে, তাদের জন্য এইটা গুরুত্বপূর্ণ কেন, অথবা এইটা কেন শিখবে তারা?
জি জি অবশ্যই, জি অবশ্যই। আমাদের আসলে প্রত্যেকটা ট্রেনিং সেন্টার আছে, আমাদের ট্রেনিং সেন্টার তো অভাব নাই, ট্রেনিং সেন্টার অনেক জায়গায় আছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আসলে মোবাইল সার্ভিসিং কেন সে নিবে?
হ্যাঁ।
যে মোবাইল সার্ভিসিং এর কাজটা আসলে এখনকার বর্তমান যুগে অনেক বেশি, মানে প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু ফোন থাকে, আর ফোনের ইউজ ইউজটাও বেশি।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
এজন্য আমাদের টেকনিশিয়ান অবশ্যই ফোন সারার জন্য তো অবশ্যই টেকনিশিয়ান প্রয়োজন।
হ্যাঁ, যেরকম দেখেন আমরা কিন্তু আগে ক্যামেরা বাদ দিয়ে এখন মোবাইলেই ভিডিও করি, হ্যাঁ, এই জন্য, এবং আইফোনে কিন্তু এখন অভাব নাই, হ্যাঁ, হাতে হাতে আইফোন।
জি জি যে না জি, যেহেতু আমাদের এখানে ফোনের ব্যবহার বেশি, সেহেতু অবশ্যই টেকনিশিয়ানও আমাদের লাগবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো যদি দক্ষ টেকনিশিয়ান আমাদের করতে হয়, অবশ্যই আমাদের ভালো ভালো জায়গায় গিয়ে একটা কোর্স নিতে হবে, আমাদের পারচেজ করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
তো আমাদের এখান থেকে সুবিধা পাচ্ছে, আমাদের অনলি চল্লিশ দিনের ভিতরে আমাদের কাজটা কমপ্লিট করা হয়, মানে একদম এ টু জেড, এক কথায় অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সকল ধরনের অ্যান্ড্রয়েডের ফোন কাজ করতে পারবেন ইনশাল্লাহ, একদম বেসিক থেকে আইসি লেভেল পর্যন্ত।
ওকে। হুম। হ্যাঁ। ওকে।
এমন কোনো সেকশন নাই যে তাদেরকে শেখানো হবে না। একদম লাইট সেকশন থেকে শুরু করে light section, graphic section, network section, মানে টোটালি একদম ফোনের ভিতরে যা আছে, I C reballing, dead phone dead phone solution, half short, full short, leakage, তারপরে জিরো জিরো শর্ট, এক কথায় সব টোটালি।
হুম। হুম। okay. হ্যাঁ। আচ্ছা। আর
এবং আমাদের হচ্ছে মানে সফটওয়্যারের যে কাজগুলো থাকে, সফটওয়্যারের কাজগুলো ওনারা পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, সফটওয়্যারের কাজগুলো আপনার আলাদাভাবেই শিখাবেন।
জি, আবার আইফোনের আইফোনেরও থাকবে, আইফোনেরও বেসিক করতে পারবে ওনারা।
আচ্ছা, এখানে কিন্তু একজন ট্রেনার এখানে বসে থাকেন আর কি।
জি
আর হচ্ছে আপনার এখানে কতজন স্টুডেন্ট থাকে এক একটা ব্যাচে?
জি জি আমাদের ব্যাচে আমাদের শিডিউল থাকে হচ্ছে তিনটা, একটা হচ্ছে সকাল সাতটা থেকে একটা পর্যন্ত, দশটা থেকে পাঁচটা পর্যন্ত, বিকেল পাঁচটা পর্যন্ত, এবং দু তিন দুইটা থেকে আমাদের আটটা পর্যন্ত আর কি ক্লাস।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে তিনটা ব্যাচ থাকে, এক একটা ব্যাচে হচ্ছে এরকম পনেরো বিশ জন স্টুডেন্ট থাকে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, আর আমি যদি পরিবেশের কথা বলি, যে দেখেন আপনারা যারা ভিডিওতে দেখতেছেন এখানে হাতির ঝিল, হাতির ঝিলের একেবারে যে পানি এখান থেকে কিন্তু দেখা যায় এবং বাতাস খুবই থাকে এবং সুন্দর একটা পরিবেশ কিন্তু এখানে থাকে। আহ, মানে কাজ শেখার জন্য যে এটুকু দরকার মোটামুটি এখানে কিন্তু এনাফ। ভাই কিভাবে আসবে আপনার ইনস্টিটিউট ঠিকানা আমাদের বলে দেন।
জি ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমাদের প্রতিনিধি আপনাদের ফোনটা রিসিভ করে আপনাদেরকে ঠিকানা দিয়ে দিবে।
হ্যাঁ। ওকে।
তারপরে আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাতিরঝিল, দক্ষিণ বাড্ডা, তিতাস রোড, মা মুরে নূরে জামে মসজিদের পিছনে, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং, সোহান মঞ্জিলের পাঁচতলায়।
হ্যাঁ। ওকে। আচ্ছা। আচ্ছা, আরো যদি সহজ করে বলি, কেউ ঢাকার যে কোনো জায়গা থেকে পুলিশ প্লাজা আসবে অথবা বাড্ডার যে কোনো জায়গায় এসে আপনাকে ফোন করলেই হবে, ফোন করলেই হবে।
জি, পুলিশ প্লাজা, গুলশান। জি জি, বাড্ডার যে কোনো জায়গায় এসে আমাদেরকে ফোন করলে হবে। জি, শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিও দেখে আসলে বোঝা যায় না যে কোন ট্রেনিং সেন্টারে গিয়ে আমি কোর্সটা নিব।
আচ্ছা।
আসলে এখনকার অনলাইন যুগে বিশ্বাসটা হচ্ছে নাই বলতেই চলে। সবাই বলে যে ইউটিউবার এই ইউটিউবার এই ইউটিউবার করে, হয়তো বা বিশ্বাস পায় না। অরিজিনাল কথা হলো যে সবাই খারাপ না, অনেক ভালো মানুষ আছে যারা নিজের আয়ত্ত নিয়ে এসে ভালোভাবে শেখায়। তো আমাদের এখানে ইনশাআল্লাহ আসবেন, যাচাই করবেন, দেখবেন, দেখে শুনে। আসলে না আসলে তো আপনি বুঝতে পারবেন না যে আমাদের ট্রেনিং সেন্টার কিভাবে আমরা শেখাচ্ছি বা আমাদের স্টুডেন্টরা কিভাবে শিখছে। আমরা চাই সবসময়ের জন্য যে আমার স্টুডেন্টরা পারফেক্ট কাজ শিখুক এবং টপ লেভেলের মার্কেটে গিয়ে কাজ করুক। আমরা এইভাবে শিখাই। আর আমাদের চেষ্টা হচ্ছে এ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা না শিখতে পারবে আমরা তাদেরকে হাল ছাড়ি না। এই জন্য আমাদের এখানে আসেন, আমাদের এখানে যাচাই করেন, দেখেন, ইনশাআল্লাহ আপনার ভালো লাগবে। আর মোবাইল সার্ভিসিং কোর্সটা অনেক একটা ভালো একটা কোর্স, ঠিক আছে? আর মোবাইল সার্ভিসিং কাজটা আসলে শৌখিন একটা কাজ, আপনি মানে বসে থেকে আর কি ইনকাম করার সোর্স, মানে ভালো মানে টাকা ইনকাম করা যায় আর কি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.